হ্যালো এভরিওয়ান, এখন বাজে বিকেল 5টা। তো এখন আমরা বেরোচ্ছি একটু ঘুরতে, দেখি কোথায় কোথায় যাওয়া যায়। চলো তোমরা দেখতে থাকো।
দেখতে খাই।
তো আমি, অভিকের বাবা আর অভিক বেরোচ্ছি। তো দুপুরে খেয়ে দিয়ে রেস্ট করে তারপর হচ্ছে এখন যাচ্ছি, দেখি কোথায় কোথায় যাই। ঘরের ভেতর বোরিং লাগছিল। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম একটা দরকারে, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই তো এখন হচ্ছে বিকেল 5টা 5:30টার মতো বাজে। তো আজকে হচ্ছে অভিকের বাবার অফ আছে, আর ওই যে সামনে ওর বাবাকে দেখেছে অমনি গাড়ি টাড়ি দেখার খবর নেই, দৌড়। তো আমরা কাজটা সেরে তারপর কি করব, কোথায় যাব ভাবছিলাম। তো অভিকের বাবা বললো চলো অভিকের জন্যে পুজোর কেনাকাটাটা সেরে আসি, কারণ পুজোর মধ্যে এত ভিড় হয়ে যায় না, মানে আমাদের বাজারে, মানে তোমার হাঁটতে হবে না, তোমাকে পুরো ঠেলেই নিয়ে আসবে, এতটা ভিড় হয়। তো তাই জন্য হচ্ছে ভাবলাম যে ঠিক আছে তাহলে চলো একটু ঘুরে আসা যাক, দেখা যাক যে পুজোর কি কি কালেকশান এসেছে। তো এই তো আমরা চলে এসেছি ট্রেন্ডসে। আসার পর হচ্ছে দেখছিলাম অভিকের জন্যে, তো আমার জন্য দেখছিলাম, কিন্তু দেখা যাক কি হয়। তো আগে হচ্ছে যে অভিকের জন্য দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই দুটো
তো এখান থেকে যে দুটো টি শার্ট পছন্দ হয়ে গেল।
ঠিক আছে,
তো হচ্ছে তোমার শার্ট, কলারওয়ালা শার্ট বা কলারওয়ালা কোনো গেঞ্জি ভারী কিছু একদমই পছন্দ করে না, হালকা পাতলা গোল গোলার মধ্যে টি শার্টগুলো বা গেঞ্জিগুলো খুব মানে পছন্দ করে।
দেখি বাবু, বাহ সুন্দর লাগছে।
তো সেভাবেই দেখা হচ্ছিল। তো এখান থেকে হচ্ছে এই যে ইয়েলো কালারের গেঞ্জিটা আর হচ্ছে তোমার পেস্ট কালারের যে গেঞ্জিটা, ওই দুটো টি শার্ট পছন্দ হয়েছে, ওরও পছন্দ হয়েছে আর আমারও খুব ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। তো এখান থেকে যে আমার জন্য কিছু কুর্তি দেখছিলাম, কিন্তু যেগুলো আমার পছন্দ হচ্ছিল সেগুলো আমার ফিটিংস হচ্ছিল না। তারপর এই তো কুর্তির কালেকশান দেখা অফ করে দিলাম, কারণ হচ্ছে আমি কুর্তি নেব না, একটু ঢিলে ঢালার মধ্যে কিছু নিতে চাচ্ছিলাম। তারপরে যে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা ভালো লাগে। তো এই তো দেখো এখানে প্রচুর কালেকশান ছিল। তো এখান থেকে হচ্ছে তোমার যারা স্টাফরা থাকে তারা বললো দিদি আপনি আরও এক সপ্তাহ পরে আসেন, তাহলে আরও ভালো কালেকশান পাবেন। তো তারপরও আমি দেখছিলাম যে কি দেখি কিছু নেওয়া যায় কি না।
তো
আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
তো এই তো তারপরে হচ্ছে অনেক বড় একটা আয়না পেয়ে গেলাম, তার সামনে একটু হচ্ছে ক্যামেরা করলাম। তো আমার অবস্থা তো খুবই খারাপ চেহারার, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই তো ওই যে তারপর হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা একটু পছন্দ হলো, কিন্তু দিয়ে গায়ে দিয়ে দেখলাম ফিটিং হচ্ছে না, মানে বেশি ঢোলা হয়ে যাচ্ছে, একদম কাঁধ বেয়ে পড়ে যাচ্ছে। তারপর হচ্ছে তোমার এই যে হোয়াইট কালারের যে ড্রেসটা দেখছো, তো এটা হচ্ছে আমি একটু ট্রাই করে দেখলাম। তো তারপর দেখলাম যে না, মোটামুটি ঠিকই আছে, আমার হচ্ছে, মানে মোটামুটি ঠিকঠাকই আছে, চলবে। তো তারপর হচ্ছে এই ড্রেসটা আমি সিলেক্ট করলাম। তো কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি একটু এই এরকম গোল টাইপের ড্রেসের মধ্যেই চাচ্ছিলাম।
বাবা, এটা ভালো লাগছে?
তো যাই হোক, এই হচ্ছে আমাদের হচ্ছে শপিং।
দেখো, ভালো লাগছে না?
তো অভিকের ড্রেস দুটো খুবই পছন্দ হয়েছে, তাই দেখো ব্যাগ একদম হাতে নিয়েই ঘুরছে সে।
গোলাপি কালারটা ভালো।
তো চলো এখন হচ্ছে ড্রেসটা বিলিং হচ্ছে ওর বিলিং কাউন্টারের বাবা। তো আমি এই যে আরেকটু ভিডিও করে নিলাম। তো এখন এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায় ট্রেন্ডসে, তোমার ডায়মন্ডের জিনিস বলো, তারপর ছেলে মেয়ে সবার, একদম ছোট থেকে বড় সবার, তারপর বড়দের জুতো, ছোটদের জুতো, সব A to Z সব কিছু পাওয়া যায়। তো অভিক বললো যে আমি একটা জুতো নেব। তো এখান থেকে জুতো দেখছিলাম, কিন্তু ওর তেমন একটা ভালো লাগছিল না। তো প্রচুর জুতার কালেকশান ছিল, তো ভাবলাম যে এখন থাক, আবার পরে এসে নেব। তো এই তো দেখো তোমাদেরকে ভিডিও শুরুতেই বললাম যে পুজোর মধ্যে মানে পা ফেলার মতো অবস্থা থাকে না। এখনও দেখো পুজোর কতটা দেরি, তাই দেখো বাজারে কি প্রচণ্ড ভিড়, মানে পুরো গাড়িতে জ্যাম। সব জায়গা দিয়ে তো এখন প্যান্ডেল শুরু হয়ে গেছে, বেশ ভালো লাগে দেখতে। তো পুজো পুজো আসবে এটা দেখতেই ভালো লাগে, তো পুজো তো আসলে দেখতে দেখতে চলে যায়। তো যাই হোক, এখান থেকে হচ্ছে যে একটা কাকি হচ্ছে তোমার ভুট্টা পোড়া বিক্রি করে। তো ওখান থেকে আমি একটা, অভিক একটা, দুটো ভুট্টা পোড়া নিয়ে নিলাম। তো মানে আমার খুবই ভালো লাগে ভুট্টা পোড়া খেতে। আর আমাদের ওষুধ নেওয়ারও দরকার ছিল, আমার ওষুধ শেষ হয়ে গেছে। আর ওই যে ওখানে হচ্ছে অভিকের বাবা ওষুধ নিচ্ছিল। তো এই তো তারপর হচ্ছে ভুট্টা পোড়া খেতে খেতে বাড়িতে চলে এলাম। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।